নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
বৃষ রাশি,
বৃষ, ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসিক রাশিফল। শারীরিক সুস্থতা। ডিসেম্বর মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে শীতের কারণে সর্দি, কাশি বা বাতের ব্যথা হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ নিশ্চিত করুন। হালকা ব্যায়াম বা যোগব্যায়াম আপনাকে সতেজ রাখবে। অর্থনৈতিক অবস্থা। মাসের প্রথমার্ধে আয়ের নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পারিবারিক সম্পর্ক। পরিবারে শান্তি বজায় থাকবে। পুরনো কোনো পারিবারিক মতবিরোধের সমাধান হতে পারে। তবে মাসের শেষের দিকে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জন্য আপনাকে নজর দিতে হতে পারে। প্রেম ও সম্পর্ক। মাসটি প্রেমের ক্ষেত্রে শুভ। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা দেখা দিতে পারে, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মজীবন। চাকরিজীবীদের জন্য এটি উন্নতির মাস। নতুন প্রকল্প বা দায়িত্বের সাফল্য আসতে পারে। ব্যবসায়ীদের জন্য মাসটি নতুন পরিকল্পনা গ্রহণের উপযুক্ত, তবে প্রতিদ্বন্দ্বীদের থেকে সতর্ক থাকুন। লটারি সম্ভাবনা। এই মাসে ভাগ্য আপনার পাশে থাকতে পারে, তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। শুভ সংখ্যা ছয় এবং আট। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। সম্পদ চার পাঁচ। পারিবারিক সম্পর্ক চার পাঁচ। কর্মজীবন পাঁচ পাঁচ। ভালোবাসা চার পাঁচ পাঁচ। মাসিক দিক নির্দেশনা। ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তাধারা আপনাকে নতুন দিশা দেখাবে। বিশেষ সতর্কতা। অর্থনৈতিক পরিকল্পনায় যত্নবান হন এবং অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। শীতজনিত অসুখ সম্পর্কে সতর্ক থাকুন। মন্ত্র: ও শ্রী শ্রী গণেশায় নমঃ।
প্রতিদিন সকালে এই মন্ত্র জপ করুন শুভ ফলের জন্য। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।